জানাই আমার তো সবাই। আজকে বন্ধুরা ভিডিওটা শুরু করতে করতে অনেক দেরি হয়ে গেল। আজকে একটু কাজের তাড়া ছিল, কাজ থেকে আসা একটু তাড়া ছিল। আজ 12টা বেজে গেল। দেখো ওই বেগুনগুলো ভালো বেরোলো আর এটা কানা বেরোলো। আজকে ছেলের স্কুলে যাওয়ার আছে, ফর্ম জমা করেছি, লিস্ট বেরোনোর আছে, সেজন্য স্কুলে যাবো, 1:30 নাগাদ যাবো। তো এখন তো 12টা বাজে।
ঘুরতে হবে না।
স্কুল যাওয়ার আছে, স্কুল যাবো, সেই কারণে রান্না বসাই। আজকে ডাল ভাত করবো রান্না, আর দেখি রাতের দিকে যদি কিছু পারি তখন রাতের দিকে করবো। আর লাউ কেটে রেখেছিলাম, ওই বেগুনগুলো সুন্দর হয়েছে। আর এই বেগুনটা দেখো দানাও হয়েছে। গলাটা ধরে গেছে, ওষুধ খেলাম তো, আমি ওষুধ খেলেই যেন আমার মনে হয় গলা ধরে যায়। একটু মুখে চানাচুর নিলাম, তাও গলা ধরে যায়। আমার এই একটা ওষুধ খাওয়া আর একটা গুঁড়ো। দানা থাকলে আমার বর খেতে চায় না, ওই জন্য দানাগুলো কুচিয়ে ফেলে দিতে হয়। লাউটা দেখো নষ্ট হতে লেগেছে। লাউটা নষ্ট না। এই দেখো নিয়ে সব সবজি নিয়ে কাটতে বসেছি একা একা, কী করব কী করব দেখছি লাউটা না পচে গেছে। তো চলো লাউটা করে নেওয়া যাক। লাউটা দিয়ে কী করবো, লাউ ডাল করি আর আলু সেদ্ধ দেবো, বেগুন ভাজবো। তবে এখন কতটা কি রান্না করে যেতে পারবো জানি না, তবে যতটুকুনি পারবো অবশ্যই চেষ্টা করবো করে যাওয়ার। তো সবটা করে গেলে তো একদিকে ভালো যে আমার এসে আর কষ্ট হবে না। স্কুল থেকে কত দেরি করে আসবো তা নিজেও জানি না। আর কাজ থেকে আসার পর সত্যি কথা বলতে শরীরের এমন অবস্থা না, মুখ দিয়ে একটা আওয়াজ বেরোচ্ছে না, একটা কথা বেরোচ্ছে না, জানো এতটা কষ্ট লাগছে, এতটা কষ্ট হচ্ছে নিজের শরীরে। সকাল থেকে না খেয়ে তারপর থাইরয়েডের ওষুধটা খেয়ে না একদম পুরো মাথা টাথা মনে ঘুরছে। তাই সবজি মবজি কেটে নিয়েছি, এর মধ্যে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দেবো আর চাল ধুয়ে হাঁড়িটা বসিয়ে রাখবো। ছেলেকে বলবো যে বাবা তুই ওদিকে পরে যখন আমি এখন ঠাকুর পুজো দিতে যাবো আর একবার চান করবো, মানে গা হাত পা ধোবো, জামা কাপড় ছাড়বো, দিয়ে ঠাকুর পুজো দিতে যাবো বৃহস্পতিবার, সেই জন্যে। আর ছেলেকে হাঁড়ি চাপিয়ে রাখবো, বলবো বাবা তুই একটু গ্যাসটা জ্বালিয়ে দে, যখন বলবো তখন ছেলে চাপিয়ে দেবে। ডালটা আমি সিদ্ধ করে রেখে দেবো, বেগুনটা নুন মানে চিনি মাখিয়ে রেখে দেবো। আর বরকে বলেছিলাম আর কি করবো, কালকে রাতে তো ডিম খেয়েছি, তো বর বললো ডিম করতে হবে না, ডিম লাগবে না। তো বললাম ডিম ভাজা করি, ডাল আলু সেদ্ধ বেগুন ভাজা ডিম ভাজা, বললো না কিছু লাগবে না। আর ডিম ভাজাটা যেহেতু গরম গরম বর খেতে ভালোবাসে, সেই জন্য বর বললো লাগবে না, তুমি কখন আসবে না আসবে কখন তুমি করে দেবে, সেই জন্যে। আর এই দেখো এখানে সব একে একে করছি, কি বলো কালকের একটু আলুর তরকারি ছিল, এই ডিমের মধ্যে যে আলু দিয়েছিলাম সেই তরকারিটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য সেই তরকারিটা গরম করে রেখে দিচ্ছি যাতে রাত্রেবেলা আর করতে লাগবে না। অনেক কলা আছে, পেঁয়াজি করবো, পেঁয়াজি থাকবে। তবে আমার ছেলে পেঁয়াজি বেগুনি এগুলো রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। তরকারিটাকে ঢেলে নিলাম, আর কড়াইটা মেজে নেওয়ার পালা, কড়াই মাজবো, চাল ধোবো, এইগুলো সব তুলবো, বাসনগুলো গুছিয়ে রাখবো। ছেলে গ্যাসটা মুছে রাখে, তবে কিন্তু এই বাসন কোসনগুলো আমার গোছানো মানে হয় না, সকালে ও গুছিয়ে উঠতে পারে না। কি বলবো, যতটুকুনি করে সেইটুকুনি অনেক। এক তো ছেলে মানুষ, মেয়ে হলে হয়তো অন্যরকম হতো। কাজ থেকে এসে হাত মুখ সব ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন জামা কাপড় খোলা হয়নি, কেন একবারে যাবো চান করতে, একবারে জামা কাপড় ধোবো, চান করবো, পুজো দেবো, ঠাকুরের বাসন ধোবো, সব কিছু করবো। আর এত কষ্ট হচ্ছে, জানি না আজকে পাঁচালি পড়তে কেমন হবে, পাঁচালি পড়তে পারবো কি না।
এর মধ্যে লাউ, আলু, বেগুন সব কেটে নিয়েছি একে একে, আর সবজি ছোকলা পড়ে আছে, তো লাউগুলো আলাদা রাখছি, বেগুন রাখছি, বেগুনে নুন হলুদ দেবো। আর এই যে দেখছি আলুগুলো ধুয়ে রাখছি, ডালের মধ্যে আলুগুলো দিয়ে দেবো, কুকারের মধ্যে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য ঝটপট করছি। আকাশের অবস্থা খুব ভালো না, প্রচণ্ড খারাপ অবস্থা, হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে। তবে এরকমই হয় জানো, ভগবান আমাদের প্রচুর পরীক্ষা নেয়, এত পরীক্ষা নেয়। স্কুলে দিদিমণিকে বলেছিলাম যে আপনি যে লিস্টে টানাবেন তাই সেই লিস্টের হোয়াটসঅ্যাপ করে দিয়ে আমাদের যারা মানে ওই মানে মাধ্যমিক দিয়েছে, গ্রুপ আছে তো প্রত্যেকটা এখন স্কুলে গ্রুপ হয়েছে। দিদিভাই বললো না, ওটা তোমরা স্কুলে এসেই দেখবে, আমরা গ্রুপে দেবো না, কেন বাইরের বাচ্চাও আছে, সেই জন্যে বাইরের বাচ্চাও নাম কটা বেরোলো না বেরোলো সেই কারণে। তো দেখা যাক। তো চলো চান করে যায়, চাল টাল ধুয়ে বাসন মেজে ঠাকুর পুজো দিতে যাই। এ দেখো দেখতে পাচ্ছ, দেখো পাঁচালি পড়তে নিয়েছি আর পড়তে পারছি না। আর এইটুকু জায়গার যেখানে বসে পড়ছি ওই জায়গাটার অবস্থা, নিচে মেঝেটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। ঘরের মধ্যে আমার নারকেল গাছ ছিল, তোমরা জানো না, সে নারকেল গাছে বাজ পড়ার পর নারকেল গাছটা হচ্ছে কেটে ফেলা হয়েছে। সে নারকেল গাছে এই জায়গা দিয়ে পুরো ঘরের ভিতর ছিল, তো শিকড়ে পুরো মেঝে নষ্ট, যা তো অবস্থা। এখানে তো তোমাদের আগেই দেখিয়েছি, একবার সিমেন্ট আগে দিয়েছিলাম। তবে এই জায়গাটা যা কন্ডিশন হয়েছে সে কন্ডিশনটা মানে দেখানোর মতো না। তবে পাঁচালি পড়ছি, তোমরা আমার আওয়াজ থেকে বাইরের আওয়াজ বেশি পাবে। বলো দেও ক্ষুধা কষ্ট আত্মহত্যা করিতেছে কেউ কেউ দেখি পানা দিয়ে পুত্রকন্যাগণে পরিত্যাগ করেছে অন্যের কারণে। বলো মাগো নারায়ণী, কি পাপের ফলে অসহ্য জ্বালায় মতো বসে শতা জল শুনি দয়া লক্ষ্মী দেবী দুঃখিত অন্তরে কহিলেন সব কথা পূর্ণমণিবার। কি হচ্ছে বলো তো, আমার না শরীরটা কি খারাপ লাগছে গো, হাঁপিয়ে যাচ্ছে মনে হয়, কষ্ট হচ্ছে এত। সকালবেলা ঠাকুর পুজো দিতে পারিনি, ফুল আনা ছিল না, ওই জন্য ঠাকুর পুজো দিতে পারিনি। জোরে কথা স্বর বেরোচ্ছে না, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। যাবো ছেলের স্কুলে। আর এই যে ভাত বসিয়ে দিচ্ছে, যে ভাত হয়ে এসছে, এখানে ডাল আর আলু বসিয়ে। বাজতে শুরু করলে আর বন্ধ হয় না। আকাশ গুরুম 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 করেই যাচ্ছে, আকাশ ডেকে যাচ্ছে। সকালে তো দু এক ফোঁটা ছিটা ফোঁটা বৃষ্টি হলো, আমি আজকে ছাতা নিয়ে যাইনি, ভাবলাম যা বাবা আজকে তো বৃষ্টি হলো না, ই হয়ে যাবে, কি বলে কাজ করতে পারবো তো। তো কাজ করতে পেরেছি, জিজ্ঞাসা করলে এখন ফোন করে। এই কাজে যা কষ্ট না বাবা, বলার কথা না, এত কষ্ট। আমি মানে এই কটা পয়সার জন্য আমি দম আমার বেরিয়ে আসছে, আমি মানে কথা বলতেই পারছি না। তো দেখা যাক, তো চলো দেখা যাক কি হয় না হয়। তো ওই আকাশ ডাকতে শুনতে পাচ্ছ তোমরা?
বৃষ্টি আসলে কি করে যাবো? ছেলে বলছে মা তোমার শরীর খারাপ, আমি একাই চলে যাব। তো দেখি কি হচ্ছে, আগে রান্নাটা তো সারি। তোমাদের তো আগেই দেখিয়েছি যে ডাল টালগুলো সব বসিয়ে দিয়েছি, ডাল ফালগুলো হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে নেওয়ার পালা। আর আমি খেলাম তখন এই ওষুধ খেয়েছি, দুটো ভাত খেয়েছি। সত্যি কথা বলতে আমার তো জানো যে হার্টের প্রবলেম, নার্ভের প্রবলেম আছে, টেনশান হচ্ছে ছেলের প্রচণ্ড যে অল্প কটা বাচ্চাকেই নেবে সায়েন্সে, সে কারণে যে আমার ছেলের নাম উঠবে কি উঠবে না এই একটা চিন্তায় আছি, বিশাল পরিমাণে চিন্তায় আছি, যেখানে কিছুই ভালো লাগছে না। আর কালকে সারা রাত্রির ঘুম হয়নি আমার এই টেনশানে, মনে হচ্ছে শরীরের ভিতরের মাংসগুলো কাঁপছে কাঁপছে এরকম মনে হচ্ছে। ছেলে বলছে টেনশান করো না, আমার নাম উঠে যাবে। মানে তা হলেও একটা বিশাল পরিমাণে একটা টেনশান কাজ করছে, সেই কথা বলার কথা না। তবে ডালটা ফোড়ন দিচ্ছি, দেখো কেমন ভুল হয়েছে, ডালের মধ্যে কিন্তু হলুদ দিইনি। তাহলে এখন কি করতে হবে, ডালটাকে আবার ফোটাতে হবে কিন্তু অনেকক্ষণ, আর যদি না ফোটাই তাহলে কিন্তু হলুদের একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে। তো চলো ডালে একটু হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। ছেলেকে নিয়ে এই যে ছেলে যাচ্ছে, দেখো ছেলেকে নিয়ে যাচ্ছি ছেলের স্কুল। আজকের লিস্টে নাম ঝোলাবে 2টোর সময়, তো আমাদের 1:45 এখানে বাজে। আর কি হারে ঝড় হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, গুরুম গুরুম করে। সবাই বারণ করছে কিন্তু নামটা তো দেখতে যেতেই হবে, তাই না বলো? নামটা না দেখতে গেলে কি করে হবে? তো আর কথা বলতে পারছি না, বিদ্যুৎ চমকাচ্ছে, ফোনটা বন্ধ করি, পরে কথা বলছি, আসছি। দেখো দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি, আমি কিন্তু বৃষ্টিতে ঝমঝম করে ভিজে ভিজে কিন্তু এখানে এসছিলাম, এসছি মানে এসছিলাম মানে এসছি। ছেলেকে আগে পাঠিয়েছি, ও সাইকেল ছিল বলে ও ভেজেনি, কিন্তু আমি পুরো ভিজে চান চান হয়ে গেছি, নিচের দিকটা বেশি ভিজেছে। তো স্কুলে আসার সাথে সাথে ছেলে বললো মা স্কুল ম্যামদের সাথে কথা হয়ে গেছে, আমার নাম দেখলো, আমার তোমার চিন্তা করার কিচ্ছু নেই, তুমি শান্ত হও মা, তোমাকে তো বললাম তোমাকে আসতে হবে না, আমার নাম কিন্তু বেরিয়ে গেছে। তাহলেও আমার বিশাল টেনশন, এখন দাঁড়িয়ে আছি যে কবে কি ভর্তি সেটা জেনে যাব। যত নোংরা ছিল জলে সব ভেসে চলে আসছে। কি পরিমাণে জল থই থই করছে স্কুলে তোমাদের দেখাচ্ছি। আর মানে কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, তবে আমি বৃষ্টি ঝড় ওই তোমাদের সাথে কথা বলে একটু রাখলাম। এবার এত ঝড় আর বৃষ্টি হচ্ছে, তবু আমি সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসেছি। কেন বলো তো এসেছি? ছেলেটার যদি নাম ওঠে মনটা কত মানে আনন্দ আর শান্তি। ছেলেটার হচ্ছে কি বলো যে সবাই স্কুল ফাঁকা হয়ে গেছে, এই যে ছেলে আর আমি ছাতা খাটিয়ে যাচ্ছি, স্কুলে তো এক হাঁটু জল, তবে অনেক বাচ্চার নাম ওঠেনি, যেহেতু দিদিমণিরা মানে কি বলবো খুব ছেলে কেমন পড়াশোনা সব কিছু জানে, সেই জন্য এখন আমরা কথা বলে আসলাম। দিদিভাই বললো যে এবছর সিলেবাস তো পুরো চেঞ্জ, তবে প্রথম শর্ট কোশ্চেনের জন্য স্কুলে সবসময় যোগাযোগ রাখবি, প্র্যাকটিক্যালটা ভালো করে করবি, প্র্যাকটিক্যাল তো ওটা ভালো করে করবি, তাহলে তোর অসুবিধা হবে না। তো আশা আমি বললাম দিদিভাই বলছে, আমি বললাম দিদিভাই তো রোজ স্কুলে আসে, আমি তো দিয়ে যাই। বলছে হ্যাঁ সেই জন্যই ওকে বললাম, কেন আবার বড় হয়ে যেতে পারে সেই কারণে। তো বদ্দি ভাইয়ের সাথে কথা বলে চলে আসলাম। আর এখন যাচ্ছি বাড়ি, ভিজে ভিজে পুরো ভিজা, আমি পুরো ভিজা, তবে এত ভিজে এত কষ্ট করে মনে একটা শান্তি।
যে ছেলের নাম উঠে গেছে, সবাইকে ফোন করে দিলাম। আর প্রচুর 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 আনন্দ পেয়েছি, মনটা আজকে ভীষণ পরিমাণে খুশি। তোমরা তোমরা আশীর্বাদ করো যেন ছেলেটা ভালো করে জীবনে দাঁড়াতে পারে। ওর উপরেই আমাদের অনেক এখন বর্তমানে স্বপ্ন আছে, কেন নিজেরা তো মানে অনেক চেষ্টা করেও সেই স্বপ্নগুলো পূরণ করতে পারিনি, যেটা এখন ছেলের উপরে মানে স্বপ্ন, মানে আমাদের জন্য কিছু করতে হবে সেটা বলছি না, যেটা আমরাও ওকে দিতে পারিনি ও যেন সেটা পূরণ করতে পারে, ও নিজের জন্য সেটা পূরণ করতে পারে, সেই জন্য। তো চলো এখন বাড়ি যাই, হাত ব্যথা করছে, ওখানে কথা বলতে পারছি না আনন্দের চোটে। এ দেখো বললাম যে মুখে হাসি নিয়ে এই যে জল পাড়াতে পাড়াতে ডিঙাতে ডিঙাতে যাচ্ছি। তবে এদিকে একটু কম জল আছে, তবে আগে যত যাব জল তত বেশি। তবে বর বলেছিল তুমি আমাকে ফোন করো, আমি তোমায় নিয়ে আসবো। তবে একের পর এক সবাইকে সবাই ফোন করছিল, সবার সাথে কথা বলতে বলতে বরকে জানিয়ে দিয়েছি যে যখনই লিস্টে নাম বেরিয়ে গেছে, আমি আমার ছেলে গিয়ে জানতে পেরেছে, ফোন করে জানানো হয়ে গেছে। বর বললো যে না বৃষ্টি কমলে তুমি যখন আসবে আমাকে জানিও, আমি তোমাকে নিয়ে আসবো। সেই কারণে আর বরকেই যে ফোন করে বললো তুমি আসো আমাকে নিয়ে যাও, সেটাই ভুলে গেছি। আর দেখো এত জল, আস্তে আস্তে দেখতে পাচ্ছ পাগুলো ডুবে যাচ্ছে। আমি কী কষ্টে যে হেঁটে যাচ্ছি সে আমিই জানি। তো বাড়ি চলে এসেছি দেখো, আর বরকে বললাম তুমি আলুটা মাখো, আর ছেলেকে বললাম বাবা তুই একটু ক্যামেরা ধর, আজকাল তো ভিডিও কী করছি না করছি জানি না, মানুষের তো একটু একটু করে ভালোবাসা পাচ্ছি, মন জয় করছি। আর এত তুই পড়াশোনা সায়েন্স করবি, এত খরচা, ইনকাম কোথা থেকে এত পয়সা হবে? অনেকেই কিন্তু আমাদের ভয় দেখাচ্ছে, মানে ভয় পাইয়ে দিচ্ছে যে সায়েন্স পড়া তোমরা পারবে না, বছরে দুবার সেমিস্টার প্র্যাকটিক্যাল করাতে হবে, অমুক করাতে হবে, ল্যাব করাতে হবে, এত খরচা কোথায় পাবে, এই ঘরে ল্যাব হয় না, দুটো কেমিক্যাল যখন মেশাবে তখন আগুন জ্বলে উঠবে, ঘরে আগুন লেগে যাবে। তো নানা লোক নানা রকমের বলছে। তো আমি সত্যি কথা বলতে মনে আশা নিয়ে আগিয়ে যাচ্ছি। এখন উপরওয়ালা আর সবার বন্ধুদের উপর ভরসা, যদি কেউ যার ভালো লাগবে তারা আমাদের পাশে থেকো, এইটুকুই বলবো। আর এই দেখো ডালের মধ্যে লঙ্কা সেদ্ধ দিচ্ছি, লঙ্কাগুলো গেছে শুকিয়ে, তো আলু বরকে মাখতে দিলাম, সেই জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে কড়াইতে, আর এই লঙ্কা দিয়ে মাখা হবে। আর যেটা বলছিলাম যে অনেকেই আমাদের ভয় দেখাচ্ছে আর কি, তোমরা পারবো কি, সামনে এগিয়ে যাও এইসব বলছে না, বা আমরা তোমাদের পাশে আছি সেসব বলছে না, বলছে একটা কথা, তোমরা এত খরচা চালাতে পারবে না, নুন আনতে পান্তা ফুরায়, দিন আনো দিন খাও। তো সত্যি কথা বলতে এতটা বুকে জল বল যাই বলো পেয়েছি। ভালো দাদাভাই আছে, ভালো দাদাভাই বলেছে যে তোমার ছেলে সমস্ত পড়াশোনার খরচা আমাদের, ওই জন্যে আর সত্যি কথা বলতে বল জল পেয়েছি। হ্যাঁ, যদি একসময় সে যদি না পাশে থাকে তখন এটা তখন ভাববো, তখন দেখবো, পারলে ছেলেকে পড়াশোনা তখন করাবো, না পারলে ছেড়ে দেবো, বাদ দিয়ে দেবো, তখন এটা তখন ভাববো। এখন তো ভেবে লাভ নেই, এখন তো সে বলছে সে পাশে আছে, সেই জন্য এখন সেই কথা ভাবছি না যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা শুধু পাশে থাকো। ছেলে বরকে মানে খেতে দিয়ে দিয়েছি, কী করবো কী করবো। দেখো পেঁয়াজি কতগুলো ভাবলাম যে না পেঁয়াজ আর বেসনকে নিয়ে নিই, লঙ্কা দিয়ে কতগুলো পেঁয়াজি বসিয়ে দিই, তাহলে তো বর খেতে ভালোবাসে, বরের খাওয়াটা ভালো হবে। আর কালকে ডিমের ঝোলে একটু ডিমের মামলেট করা আছে, ওই দেখো ছেলের পাতে দেওয়া আছে, ওটা হচ্ছে ছেলে খাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ ছেলে ডিম খাচ্ছে, ওই জন্য বর ছেলেকেও পেঁয়াজি দেবো, পেঁয়াজি আলু সেদ্ধ বেগুন ভাজা ডাল এগুলো দিয়ে। তবে আমার বরের পেঁয়াজি হচ্ছে মানে দারুণ একটা খাবার। এই দেখো দেখতে পাচ্ছ গরম গরম করে নামাচ্ছি আর ওদের দিয়ে দিচ্ছি। আমার বর কিন্তু ভীষণ পরিমাণে এইসব বেগুনি পেঁয়াজি, আর তোমাদের সাথে শেয়ারই করিনি তো কী কী রান্না করেছি তাই একবার দেখালাম। এই দেখো ডাল, পেঁয়াজি, আলু সেদ্ধ, বেগুন ভাজা, চাটনি আর ভাত, এই হচ্ছে রান্না।
তো আমি দেখো যাবো হচ্ছে বাসন মাজতে, জল চলে এসছে, আর হচ্ছে জামা কাপড় ধুতে। বাইরে হচ্ছে বৃষ্টি, অনবরত বৃষ্টি হচ্ছে হচ্ছে, বৃষ্টি হচ্ছে হচ্ছে, কী আর করবো, বৃষ্টি যখন হচ্ছে তো হচ্ছে। আমি তো তোমরা জানো যে বেশি খুব একটা মানে জিনিস খাই না, বেগুনি বড়া পেঁয়াজি খাই না। তো পেঁয়াজ রেখেছিলাম একটু ডাল দিয়ে খাবো বলে, সেই কারণে এটা নিচ্ছে। আর আলু সেদ্ধ দিয়ে একটু ভাত মেখে নিয়েছি, আর অল্প করে একটু আলু সেদ্ধ রেখেছি, ডাল দিয়ে খাবো আর কি। আমার ইউরিক অ্যাসিড আছে জানো তো, মুসুরি ডাল খাওয়া বারণ, তো অল্প করে খাই। দেখো সব কিছুই তো খাওয়া বারণ, এই থাইরয়েড আছে, ইউরিক অ্যাসিড আছে, সুগার আছে, সবই যদি না খাই তো খাবোটা কী বলো? শুধু নুন দিয়ে কি ভাত খাবো, তাই না? তাই জন্যে সবই খাই, একটু চেষ্টা করি সেদ্ধ ফেদ্দ বেশি খাওয়ার, আর অল্প স্বল্প খাই, বেশি খাই না, অল্প পরিমাণে অল্প খাই। তো যাকগে, এই দেখো খেতে বসে পড়েছি, আর ছেলে বরের খাওয়া হয়েছে। আর আমি তাড়াতাড়ি করে খাচ্ছি কেন, বৃষ্টিটা একটু কমেছে, জামা কাপড়গুলো সব ধোবো, বাসন কোসন মাজবো সেই জন্য। আর এই দেখো চলে এসেছি জামা কাপড় ধুতে। ওই ড্রেনের জল আর রাস্তার জল, পেঁচানো জল, ওইগুলো দিয়ে কি আর কেউ থাকে? গা ধুয়ে ঘরে ঢুকেছি কেন, খাবার টাইম হয়ে গেছিলো সেই জন্যে। আর জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম যে জল আসুক তখন ধোবো। নিজেরও তো শরীরটা প্যাচ প্যাচ করবে না, ওইগুলো যদি না ধুয়ে নিজে যদি চান না করে ঢুকি। কাজ থেকে এসে একবার গা ধুয়েছি, সকালে একবার চান করে গেছি, আবার স্কুল থেকে এসে একবার গা ধুয়েছি। আর বৃষ্টি পড়ে পড়ে চারিদিকে মানে ছাদ থেকে একরকম কুড়ি কুড়ি নোংরা পড়ে একদম ভর্তি হয়ে গেছিলো, সেই কারণে ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। বাসন মাজবো, শাড়িটা ধোবো, ধুয়ে কোথায় মেলবো, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, দেখি বেড়ার দিকে টানিয়ে দেবো, বরকে বলবো বা আমি টানিয়ে দেবো। সত্যি বলতে না, এই কাজ করে এসে পেন অনবরত, এই 5-6 ঘন্টা কাজ করি, ততক্ষণ তো কিন্তু আমাকে অনবরত পেন চালাতে হয় জানো, লিখতে হয় তো, আর অনবরত হাত চালাতে হয়, সেই কারণে হাতগুলো কিন্তু ভীষণ ব্যথা করে জানো, চাইলেও কিন্তু আরাম পাওয়া যায় না। তো যাকগে, কাজে নেমেছি, কষ্টে নেমেছি, একদিন হয়তো এর সুরা পাবো বা যাই হোক, মানে অনেক কিছু ভালো হয়তো হবে। একদিন দেখবো আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দাঁড়িয়ে পড়েছি, সেদিন আমার মানে টাকা হবে, নিজের বাড়ি হবে, সব কিছু হবে। আমি গাড়ির স্বপ্ন দেখি না, দোতলা বাড়ির স্বপ্ন দেখি না, শুধু একতলা বাড়িতে নিজের মতো করে শান্তিতে থাকবো। মশারি দেখতে পাচ্ছ, মশারি খাটিয়ে নিয়েছে ছেলে, আর ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখানে বসে একটু ভিডিওর কাজ করছিলাম। বাইরে ঝমঝমাঝম বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া শেষ, সমস্ত কাজকর্ম শেষ। আর এই যে এগুলো এত চুলকাচ্ছে না যে কি বলবো। তা চলো একটু ঘুমিয়ে নিই, ছেলে তো ঘুমিয়ে পড়েছে। আজকের ছেলের খাতা ফাতা আনার কথা ছিল, তো দেখা যাক বৃষ্টিটা আগে একটু কমুক তারপর। আমার বর হচ্ছে পাখাটা পরিষ্কার করছে, এক ঘরের মধ্যে তো পুরো কালো কুষ্টি হয়ে গেছিলো। পাখাটা তো 2-3 দিন ধরে চলছে না, বৃষ্টি পড়ছে। আর আমি কি করছি জানো তো, আমার ছেলে আমাকে দেখায়নি, আমি না একদম বিভোরে ঘুমাচ্ছি। আজকাল বিকালবেলা ঘুমাতে পারি না, আর যেই শুয়েছি সেই ঘুমে আমি আর চোখে দেখতে পাচ্ছি না। সে এত ঘুম এত ঘুম যে কি বলবো। তা আমি অঘোরে ঘুমিয়েছি, কত রাতে যে উঠবো তা আমি নিজেই জানি না। আর বর পাখাটা পরিষ্কার করে রেখে দিচ্ছে, বললাম প্লাস্টিক চাপা দিয়ে দাও, তো প্লাস্টিক চাপা মনে হয় এখন দেবে না, বলছে যে আবার দুদিন পর যদি গরম পড়ে তখন কী হবে, সেই কারণে। তো চলো এই যে বর পাখাটা ঝটপট পরিষ্কার করে নিক, আর আমি হচ্ছে মানে আমি তো ঘুমাচ্ছি, আমার তো কোনো হুঁশ নেই, ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি। আজকে মাকেও ফোন করেছি সেই সন্ধেবেলা 6টার সময়, ছেলে সন্ধেটা দিল, তারপর আমি বই দেখছিলাম, বই দেখতে দেখতে কখন যে আমার চোখ লেগে গেছে, কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। টেবিলটার উপরে না পুরো জাম হয়ে গেছে জাবরের মতো। কেন বলো তো? পাখা আছে, ছেলের বই খাতা আছে, দই পাতা হচ্ছে, মানে নানা রকমের জিনিস এই টেবিলের উপর। কাজে বেরোচ্ছি সেই ব্যাগ রয়েছে, পুরো জাবর। রাত্রিবেলা যে বললাম ডিমের আলুর তরকারি, আর এই দেখো বেগুন ভাজা আর পেঁয়াজি আর রুটি। আর কলা তো থাকেই জানো, আমাদের ঘরে কলা তো খায়, কিন্তু আমি কি খাবো বলো তো? আমি হচ্ছে ডাল রুটি খাবো, কারণ ডাল রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি এই ডিমের তরকারি ফরকারি খুব কমই খাই, এত তেল মশলার জিনিস। ওই দেখো রুটি দিয়ে ডাল দিয়ে চুবিয়ে রেখেছিলাম, তো পেটটা ব্যথা করছিলো, বাথরুমে গেছিলাম, ওরা খাচ্ছিলো তখন, আর আমি ডাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। আর এখানে আমাদের পাশে চলছে কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তন হচ্ছে, বুঝেছো তো? এই কীর্তনে কদিন যে চলবে তার ঠিক নেই। আগে তো 7 দিন চলতো, এবছর বলছে 3 দিনে শেষ করে দেবে, তবে জানি না। তবে একটু আটা ময়দা মিশিয়ে রুটি করি তো, তার মধ্যে ডাল রুটি খেলে বেশ খেতে ভালো লাগে, বেশ একদম বেশ টেস্ট পাই, আমার ভালো লাগে। টকের ডাল, লাউয়ের ডাল এগুলো দিয়ে রুটি খেতে আমার ভালো লাগে, দই দিয়ে, আম দিয়ে, মিষ্টি মিষ্টি তরকারি দিয়ে, কিন্তু অন্য কিছু দিয়ে খেতে পারি না। তো চলো আজকে খাওয়া দাওয়া শেষ করি, করে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। কি বলছি শোনো।
তোরা দেখো খাওয়া দাওয়া করে সম্পূর্ণ চলে এসেছি। বর রয়েছে শুয়ে। সন্ধেবেলা থেকে আমাদের পাশে কীর্তন বাজছিল, তো এখন চলবে 2-3 দিন এরকম। সামনাসামনি কতটা কথা বলতে পারবো জানি না। তার এই দেখো ছেলে কানে হেডফোন গুঁজে বসে আছে, ওর বাবা বারণ করেছে ফোন গুঁজতে তাও। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেলাম ডাল রুটি, ওরা খেলো তরকারি ফরকারি এইসব দিয়ে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। অনেক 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 ভালোবাসা দিচ্ছ, অনেক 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 নতুন মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য অনেক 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 thank you. আর আজ মানে সন্ধ্যাবেলাতে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম এসেছিলো, ঘুমিয়ে গেছি। তাই এখন দেখো মানে ঘুম আসবে কিনা জানি না, কিন্তু শুতে তো হবে, তাই শুয়ে পড়বো এখন। আর বড় আমার সাথে সাথে পাশে পাশে পাকা টাকা মুছে টুছে শুয়ে পড়েছে। আর এত মাইকের আওয়াজ হচ্ছিলো যে সামনাসামনি তোমাদের সাথে বা কোনো কথাই বলিনি বা ভিডিওই করা হয়নি। তো চলো সবাইকে tata, bye bye, good night. আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সারাদিন হয়েছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর তার মধ্যে কি বলো তো, স্কুলে গেছিলাম তো বৃষ্টিতে ভিজে ভিজে ছেলের মানে নাম উঠবে কিনা সে একটা টেনশন নিয়ে স্কুলে গেছিলাম, তারপরে হাসি মুখে ফিরে এসেছি। সেই কারণেই কিন্তু আরও মানে শরীরটা ঠান্ডা লেগে গেছে, গলাটাও ঠান্ডা লেগে গেছে। তো চলো সাথে থাকো, তোমরা পাশে থাকো, তোমাদেরকে অনেক অনেক thank you.